নমস্কার। অনেক ক্ষেত্রেই দেখা যায় কোনো একটি বাড়িতে ডাকাতির ঘটনাতে সেই বাড়ির প্রতিবেশীরা ডাকাতদের সাহায্য না করলে ডাকাত কখনোই ডাকাতি করতে পারে না। এক্ষেত্রে প্রশ্ন হচ্ছে, rg kar নির্যাতিতা তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনাতে নির্যাতিতা তরুণী চিকিৎসকের সহকর্মীরা জড়িত না থাকলে এত বড় একটা নৃশংস ঘটনা ঘটা কি সম্ভব ছিল? এবার rg kar নিয়ে যে খবর উঠে আসছে, rg kar ঘটনাতে রিপোর্ট বনাম রিপোর্ট, সিএফএসএল দিল্লির রিপোর্টকে চ্যালেঞ্জ করেছেন নির্যাতিতার পক্ষের ডিএনএ বিশেষজ্ঞ পার্থপ্রতিম মজুমদার। হাইকোর্টে সিবিআইয়ের জমা করা রিপোর্টের পাল্টা এবার আরও একটি রিপোর্ট পেশ করলেন নির্যাতিতা তরুণী চিকিৎসকের পরিবারের আইনজীবী। ফের একবার প্রশ্ন উঠে যাচ্ছে, নির্যাতিতা তরুণী চিকিৎসক খুনে একই ব্যক্তি নাকি একাধিক ব্যক্তি এই ঘটনার সাথে জড়িত আছে? প্রশ্নের উত্তরে হাইকোর্টের অনুমতিক্রমে ডিএনএ বিশেষজ্ঞ তথা ন্যাশনাল সায়েন্স চেয়ার পার্থপ্রতিম মজুমদারের দ্বারস্থ হয়েছিলেন নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা মা। সেই ডিএনএ বিশেষজ্ঞের রিপোর্ট সিবিআইয়ের জমা করা রিপোর্ট থেকে ভিন্ন বলে পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের। হাইকোর্টে জমা পড়া সেই রিপোর্টে উঠে এলো একের পর এক চাঞ্চল্যকর তথ্য। সেই রিপোর্টে বলা হয়েছে, নির্যাতিতা তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনাতে দোষী সাব্যস্ত হওয়া সঞ্জয় রায় ছাড়াও ক্রাইম সিনে উপস্থিত ছিলেন আরও একজন মহিলা। নির্যাতিতা দেহ সঞ্জয় ছাড়াও সেই মহিলা স্পর্শ করেছিলেন বলে দাবি বিশেষজ্ঞের রিপোর্টে। এছাড়া ক্রাইম সিনে সঞ্জয় ছাড়াও অন্য পুরুষের উপস্থিতি উড়িয়ে দেওয়া যায় না বলে দাবি করা হয়েছে। এই রিপোর্ট কার্যত মোড় ঘুরিয়ে দিতে পারে নির্যাতিতা তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার তদন্ত। ক্রাইম সিনে একাধিক ব্যক্তির উপস্থিতির কথাই কি বলতে চেয়েছেন ডিএনএ বিশেষজ্ঞ? পরবর্তী শুনানিতে ডিএনএ বিশেষজ্ঞের মতামত জানতে চেয়েছে কলকাতা হাইকোর্ট।